মানে সব প্রোগ্রামেতেই আসে না, যেমন অক্ষয় তৃতীয়া হিসেবে আসবে, আমার সামনে আপনার হচ্ছে গিয়ে জুলাই মাসে যে প্রোগ্রাম আছে, হ্যাঁ, ওখানে ওই টাইমে আসবে, ঠিক আছে। তারপরে
তিরোভাব তিথির সময় তো আসবো আমরা প্রোগ্রাম।
তিরোধান সময় আসবে, 3 দিনের প্রোগ্রাম আছে। ওখানে বলেছিলাম তো সামনের মাসে একটা প্রোগ্রাম আছে।
গুরু মহারাজের কাছে আশ্রিত হয়ে মানে আকাঙ্ক্ষী ছিলাম, দীক্ষা হয়নি। তার আগে তো মহারাজ চলে গেলেন আমাদের ছেড়ে। এটা হচ্ছে গুরু মহারাজের কিচেন, শ্রীল ভক্তি চারু স্বামী গুরু মহারাজের কিচেন। এখানে গুরু মহারাজের জন্য ভোগ রান্না করা হয়। আর এই হচ্ছে গুরু মহারাজকে আজকে আমরা সেবা দিলাম। গুরু মহারাজের সব থেকে পছন্দের সবজি আর ফল। হরে কৃষ্ণ প্রভুজি, আপনার নাম?
স্তবপ্রিয় দাস।
হরে কৃষ্ণ।